চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর গ্রাম, আমার নিজ গ্রাম মাঠের ভিতরে দাঁড়িয়ে একটা বিষয় বলতে চাচ্ছি যে সূরা নিসার 103 নম্বর আয়াতে বলছে যে যখন তুমি নিশ্চিন্ত হবে তখন তুমি সালাত কায়েম করবে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সূরা নিসার 103 নম্বর আয়াতে বলছে যে যখন তুমি নিশ্চিন্ত হবে বা নিরাপদ হবে তখন তুমি সালাত কায়েম করিবে। নিশ্চয় সালাত মুমিনদের জন্য নির্ধারিত কাজ হিসাবে লিখিত হয়েছে। এটা একটা এখানে নির্ধারিত কাজ মানে নিশ্চিন্ত হওয়ার বিষয়টা মানসিকভাবে নিশ্চিন্ত হওয়া, যেমন মন মস্তিষ্কের ভিতরে বিভিন্ন কুচিন্তা কুভাবনা এই যে ঢুকে আছে, আমি নিশ্চিন্ত না, চিন্তাযুক্ত অবস্থায় সালাত কায়েম করা যাবে না। সূরা নিসার 103 নম্বর আয়াতে এটা বলল ফাইজা, মানে যখন তুমি নিশ্চিন্ত হবে। ঠিক এরকম একটা সাপোর্টিং আয়াত আসছে সূরা নিসার 43 নম্বর আয়াত, যে তুমি সালাতের কাছে যাই না, লাতা তাকরাবুস সালাত, তুমি সালাতের নিকটবর্তী হয় না। হ্যাঁ, যখন তুমি নেশাগ্রস্ত থাকো, মানে মানসিক অবস্থা তোমার নিরাপদ না, তুমি কি বলছো তুমি নিজেই জানো না, তার মানসিক অবস্থা তোমার সালাতের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, এই অবস্থায় তুমি সালাতের কাছে যেও না, লা তাকরাবুস সালাত মানে সালাতের নিকটবর্তী হয়ে না। তার মানে সূরা নিসার 103 নম্বর আয়াতে বলল যখন তুমি নিশ্চিন্ত হবে তখন তুমি সালাত কায়েম করবে। তো নিশ্চিন্ত না হয়ে তুমি নেশাগ্রস্ত থাকলে কিংবা অন্য কোনো দুশ্চিন্তায় থাকলে এরকমভাবে সেই মুহূর্তে তোমার জন্য সালাত না। এটা আরেকটি দেখা যাচ্ছে শারীরিকভাবে তোমার নিরাপত্তার একটা বিষয় আসছে, যেমন সূরা নিসার 102 নম্বর আয়াতে বলছে যুদ্ধক্ষেত্রে সালাত কায়েমের জন্য হ্যাঁ তখন তোমার প্রহরী নিযুক্ত করো, একদল সশস্ত্র থাকো। তার মানে শারীরিকভাবেও নিরাপত্তার একটা ব্যাপার আছে। যখন তুমি শারীরিকভাবে মানসিকভাবে নিরাপদ হবে, নিশ্চিন্ত হবে, তখন তুমি সালাত কায়েম করবে। এটাই তো আল্লাহ পাকের নির্দেশনা জানলাম। সূরা নিসার 103 নম্বর আয়াত, সূরা নিসার 43 নম্বর আয়াত এবং সূরা নিসার 102 নম্বর আয়াত দিয়ে আমরা এটা বুঝলাম। এবার ঠিক সূরা নিসার 103 নম্বর আয়াতের শেষ অংশ বলা হয়েছে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা হ্যাঁ কিতাবাম মাওকুতা। এই আয়াতের সরল অর্থ করতে গিয়ে এক শ্রেণীর তাফসীর কারকরা বলছে নির্দিষ্ট সময়ে তোমার সালাত ফরজ করা হয়েছে, নির্দিষ্ট সময় নিয়ে আসছে। আগে বললে এই একই আয়াতের আগের অংশ বললে যখন তুমি নিশ্চিন্ত হবে তখন সালাত কায়েম করবে। আবার যদি তুমি জোহরের আজানের সাথে এটা সম্পর্ক করো, তো ওই মুহূর্তে তো আমি নিশ্চিন্ত নাও হতে পারি। তাহলে এক আয়াতের ভিতরে পরস্পর বিরোধী কথা হয়ে যাচ্ছে না? মাসুম, তুমি তো অনার্স মাস্টার্স পাস করেছো, তুমি বেশি জ্ঞানী ছিলে, আমরা না একটু কতটা না বুঝি।
জি। তাই তো।
তো এক আয়াতে বললো যখন তুমি নিশ্চিন্ত হবে, যখন তুমি নিরাপদ হবে, তখন সালাত কায়েম করবে। তাহলে আবার ওই অংশে যদি বলি তাহলে নির্দিষ্ট সময় এখানে পরস্পর বিরোধী কথা হয়ে যাচ্ছে না? নির্দিষ্ট সময় কথাটা যদি আসে তাহলে যখন নিরাপদ হবে, যখন নিশ্চিন্ত হবে কথাটা কি আর থাকলো? তাহলে নির্দিষ্ট সময়ে সালাত কায়েম এটা কোরআনের পরিপন্থী কাজ। তাহলে নির্দিষ্ট সময় তুমি জোহরের আজান দিচ্ছ, ওই সময় দৌড় দিয়ে যাই একেবারে সামনে যদি তোমার রাস্তা ক্রস করতে যাই যে অ্যাক্সিডেন্ট হয়ে যদি তুমি মসজিদে যেতে হবে, হ্যাঁ, তা তোমার সেই সালাতের সময় নির্দিষ্ট। সালাতের সময় নির্দিষ্ট যদি হয় তাহলে আয়াতের পরিপন্থী বুঝ হয়ে যাচ্ছে না? আসরের আজান তুমি নির্দিষ্ট করেছো, মগরিবের আজান নির্দিষ্ট করেছো, ফজরের আজান নির্দিষ্ট করেছো, এরকমভাবে ইশার আজান নির্দিষ্ট করেছো। এই সমস্ত নির্দিষ্ট সময়ে আজানের মাধ্যমে সালাত কায়েম করা এটা কোরআন বিরোধী বুঝ, কোন আয়াতের বিরোধ হয়ে যাচ্ছে? সূরা নিসার 103 নম্বর আয়াতের বিরোধ হয়ে যাচ্ছে। তাহলে এখানে তোমরা যেটা বলছো যে মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে সালাত কায়েম করা ফরজ করা হয়েছে, সূরা নিসার 103 নম্বর আয়াতের যে অনুবাদ এটার সঠিক অর্থ হবে হ্যাঁ ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা, এটার অর্থ হবে নিশ্চয় মুমিনদের জন্য নির্দিষ্ট সালাত একটি নির্ধারিত কাজ হিসাবে লিখিত হয়েছে, কিতাবা মাওকুতা নির্ধারিত কাজ হিসাবে লিখিত হয়েছে। মাসুম বুঝতে পারছো কথা? তাহলে সূরা নিসার 103 নম্বর আয়াতের সরল অনুবাদ হচ্ছে যখন তুমি নিরাপদ হবে, যখন তুমি নিশ্চিন্ত হবে, তখন তুমি সালাত কায়েম করবে। নিশ্চয় সালাত মুমিনদের জন্য একটি নির্ধারিত কাজ হিসাবে লিখিত হয়েছে। এটা নির্দিষ্ট সময়ে ফজরের আজান দিয়ে, জোহরের আজান দিয়ে, এরকম মাগরিবের আজান দিয়ে, আসরের আজান দিয়ে, এটা হচ্ছে এজিতি ফর্মুলা। এজিতি ফর্মুলা কোরআন বিরোধী ফর্মুলা, আমরা ওখানে যাব না। যখন আমি নিজে নিরাপদ হব, মানসিকভাবে আমার ভিতরে কোনো দুশ্চিন্তা থাকবে না, আমি আল্লাহ পাকের স্মরণে একনিষ্ঠ হব, সেই মুহূর্তে সেই সময়ের জন্য আমি যখন দুনিয়া মানে আমার সময় হবে তখন আমি সালাত কায়েম করব। তবে সেটা নির্ধারিত একটা প্ল্যাটফর্ম দিয়েছে যে 24 ঘন্টার ভিতরে সালাত কায়েম করা যাবে। তোমার সূরা মারিজের 23 নম্বর আয়াত। 24 ঘন্টার ভিতরে আবার দুইটা পার্ট করেছে, সহজ এবং কঠিন। রাত্র 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই সময় মানুষের ভিতরে জড়তা থাকে, ঘুমন্ত থাকে, আরামায়েশের অলসতা থাকে, এটাকে এই সময়টাকে তাহাজ্জুদ করা হয়েছে। আর যখন মানুষের মানে নিরাপদ হওয়ার সুযোগ থাকে দুপুর 12টা থেকে রাত্র 12টা পর্যন্ত। এটা একটা নিরাপদ প্লেস, শারীরিকভাবে সুস্থ থাকে, ঘুমের আবেগ থাকে না, বিভিন্ন সময় মানুষ কর্মব্যস্ততা থাকে না, এই সময়টাই মানুষকে সালাতের জন্য বলা হয়েছে। সূরা বনী ইসরাঈলের 78 নম্বর আয়াতে বলছে লিদুলুকে শামসি গেসাকাল লাইলে, সূর্য হেলে পড়ার পর থেকে রাত্রি ঘন অন্ধকার পর্যন্ত এটা একটা প্যাকেজ। সূরা হুদের 114 নম্বর আয়াতে বলা হয়েছে আকিমুস সালাত তারাফাই নাহার ওয়া জুলফাল লাইল, সূর্য মানে দিনের শেষ অংশ আর রাতের প্রথম অংশ, এটা সালাতের জন্য একটা প্যাকেজ সময়। কিন্তু তাই বলে নির্দিষ্ট 1:30টার সময় সালাত কায়েম করতে হবে, এটা একটা ভণ্ডামি, এটা একটা মূর্খতা, কোরআনের বিরোধী। তাহলে সূরা নিসার 103 নম্বর আয়াতের যে রেফারেন্স দিয়ে আমি বুঝালাম, যখন তুমি মানসিকভাবে নিশ্চিন্ত হবে, তোমার ভিতরে কুচিন্তা, কুভাবনা, চঞ্চলতা, টেনশন মুক্ত অবস্থান, মানসিক অবস্থা ফ্রি করে দুপুর 12টা থেকে রাত্র 12টার মাঝখানে একসময় মানসিক অবস্থা ফ্রি হয়ে নিশ্চিন্ত মনে সালাত কায়েম করার, এইটি হচ্ছে আমাদের জন্য আল্লাহ পাকের নির্দেশ। এটা ফরজ করা হয়েছে, নির্ধারিত কাজ, এটা করাই লাগবে। এই পর্যায়ে সালাত সম্পর্কে বিভ্রান্তি নিরসন করে সূরা নিসার 103 নম্বর আয়াতে যখন আমি নিশ্চিন্ত হব তখন সালাত কায়েম করব। এই নিশ্চিন্ত মনে সালাত কায়েম করার আহ্বান করি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমার নিজের গ্রামের নিজের জমির পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে সালাতের সঠিক রুলস পয়দা করে কোরআন ভিত্তিক সালাত কায়েম করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।